বিটকয়েনের কারেন্ট প্রাইস চলতেছে 61558 অ্যান্ড বিটকয়েন কি এখান থেকে উপরে যাবে না নিচে যাবে? আসসালামু আলাইকুম ইন্ডিপেন্ডেন্ট ট্রেডার্স, আমি Soleiman Erfan. আর আজকের ভিডিওতে আমি বিটকয়েনের higher time frame analysis, shorter time frame analysis plus অলসে কখন ট্রেড নেবেন, কিভাবে ট্রেড প্ল্যানগুলো করবেন, এটার অ্যানালাইসিসগুলো আপনাকে দিব, যেটা ইউজ করে আপনি খুব ইজিলি ট্রেডগুলোকে এক্সিকিউশন করতে পারেন, সেটা হোক সুইং সেটা হোক স্ক্যাল্প। অ্যান্ড আমি যখন ট্রেডিংয়ের মানে অ্যানালাইসিস শুরু করি তখন সব সময় আপনাদের উচিত হায়ার টাইম ফ্রেমটা আগে দেখা, দেন শর্টার টাইম ফ্রেমটা দেখা। তো আমি বিটকয়েনের এখানে মান্থলি টাইম ফ্রেমের চার্ট ওপেন করে রেখেছি। তো একটা জিনিস কি, বিটকয়েন যখন মুভমেন্ট দেয় সব সময় এভাবে রেঞ্জ করে, ঠিক আছে, রেঞ্জ করে, আর এই রেঞ্জের মধ্যে ম্যাক্সিমাম রিটেলাররা আউট হয়ে যায় যারা মার্কেটে নতুন আসে অথবা ট্রেডিং পুরোপুরি বুঝে না, প্যানিকের মধ্যে আপ হয়ে যায়। দেন আবার এক্সপেনশন দেয়, এক্সপেনশন মানে হচ্ছে পাম্প। পাম্প যখন দেয় তখন ওরা আবার ফোমো ইন করে, দেন আবার রেঞ্জ করে, তখন ওরা আবার ফ্রাস্ট্রেটেড হয়ে যায় অথবা বিরক্ত হয়ে যায়, তখন বের হয়ে যায়, তখন আবার একটা সেম রিপিটেডভাবে আবার পাম্প দেয়। তো বিটকয়েনেও সেম জিনিসটা চলতেছে। অ্যান্ড এখান থেকেও আপনি যদি আগে প্রাইস অ্যাকশনগুলো দেখেন সেম সেম জিনিস। তো এখন আমার দরকার রেঞ্জটাকে আইডেন্টিফাই করা। তো মান্থলি টাইম ফ্রেমে রেঞ্জ করতেছে এখানে মার্চ থেকে, মার্চ, এপ্রিল, মে, জুন, 4 মাসের ক্যান্ডেল এটা। তো আমার কি দরকার, আমি যখন সবসময় দেখব ডাউন সাইডের লিকুইডিটি ক্লিন করা, ডাউন সাইডের লিকুইডিটি নেওয়া শেষ মানে প্রাইস উপরে যাবে, ঠিক আছে। একটা সাইডের লিকুইডিটি ক্লিন হলেই কিন্তু আপনি বুঝে যাবেন যে প্রাইস উপরে যাবে না নিচে যাবে। তো আমার আগে দরকার লিকুইডিটি কোন সাইডে ক্লিন হয়েছে, আপে না ডাউনে, তাহলে আমি বুঝতে পারবো নেক্সট মুভমেন্ট কি হবে। তো এখানে যদি আমি যাই তাহলে দেখবো 4টা মান্থলি ক্যান্ডেল, মানে এটা হচ্ছে মার্চ মাসের, এপ্রিল, মে, জুন, ঠিক আছে। জুন মাসে তো এখনো ক্লোজ হয়নি, আরও 2 দিন বাকি। এখানে দেখতেছেন মার্চ মাসের দুইটা লিকুইডিটি ছিল, মার্চ মাসে এপ্রিল মাসের যে লিকুইডিটি ছিল এটা একটা বড় ক্যান্ডেল দিয়ে নিয়ে নিছে, ঠিক আছে। অ্যান্ড জুন মাসে এটা আবার এই উইকটা রিটেস্ট হয়েছে, বুঝছেন। তো উপরে ইকুয়াল লো রয়ে গিয়েছে, মানে এখানে যেমন নিচে লো ছিল, উপরে এরকম সেম লো রয়ে, মানে হাই রয়ে গেছে, সরি লো না হাই, এখানে লো ছিল এখানে হাই রয়ে গেছে, প্লাস এটার উপরের আরেকটা হাই রয়ে গেছে যেটা 72706, ঠিক আছে। তো আচ্ছা, এখন আপনি বুঝতেছেন আপনার ডিরেকশন আপসাইডের দিকে। নাও চলে যাই উইকলি টাইম ফ্রেমের দিকে। উইকলি টাইম ফ্রেমে কি হচ্ছে, উইকলি টাইম ফ্রেম বাদ দিয়ে ডেলি টাইম ফ্রেমে যাই, একটু ক্লিন লাগবে। আমি আমার টেলিগ্রামে যারা জয়েন করেন নাই এখনই লিঙ্কে দেখেন Telegram চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, ওইখানে জয়েন করে নেন, কজ হঠাৎ কোনো আপডেট থাকলে আমি ওইখানে দিয়ে দিই। তো এখানে আমি যদি এই লোটা থেকে মার্ক করি, ঠিক আছে, আমি বহুত আগে থেকে বলে আসছি যে প্রাইস এই রেঞ্জগুলোতে আসবে, মানে আমি ফেয়ার ভ্যালু গ্যাপ অ্যান্ড এখানে টার্গেট করেছিলাম, এটা একটু লোতে নিচ্ছে, সমস্যা নেই কোনো। আমার ডেভিয়েশন যত পর্যন্ত ইনট্যাক্ট ততক্ষণ পর্যন্ত এই প্ল্যানটাও ভ্যালিড। সো এই জায়গার উইক ব্যালেন্সিং করা নাই। উইক ব্যালেন্সিং কি জিনিস, আরও শর্ট টাইম ফ্রেমে চলে যাই, তাহলে দেখবেন ওইটা তো মান্থলি টাইম ফ্রেমের রেঞ্জ ছিল, এটা 4 আওয়ার টাইম ফ্রেমের রেঞ্জ, ঠিক আছে। তো আপনার যে আমি এখানে লাইনটা টানলাম সেটা হচ্ছে 60206। আর এখান থেকে দেখেন প্রাইস যদি এই লিকুইডিটা মানে এখানে 60588 এটা নিয়ে একটা রিক্লেম দিয়ে দেয়, তাহলে উইক ব্যালেন্স কমপ্লিট হয়ে যাবে। দেন আমি চাই একটা সুন্দর মার্কেট স্ট্রাকচার শিফট, অথবা এখান থেকে একটা মার্কেট স্ট্রাকচার শিফট, ঠিক আছে, নিচেরটা নিয়ে দিলে বেস্ট হয়। তখন যখন আবার নিচে রিট্রেস দিবে, মানে এখানে রিট্রেস দিবে এই জোনের দিকে, তখন হয়ে যাবে আমার একটা সুন্দর এন্ট্রি অলসে, যে কোনো জায়গায় হোক, ঠিক আছে। অবশ্যই ফেয়ার ভ্যালু গ্যাপটাকে রেসপেক্ট করবে অ্যান্ড অর্ডার ব্লকটাকে রেসপেক্ট করবে। তো যারা এই order block and fair value gap এগুলো বুঝেন না, তারা আমার ইউটিউব চ্যানেলের স্মার্ট মানি প্লেলিস্টে চলে যান, ইজিলি আপনি কোর্সটা পেয়ে যাবেন, আমাদের কোর্স একদম ফ্রি। তারপর যাই হচ্ছে ইথেরিয়ামের কাছে। ইথেরিয়াম আজকে আমি কভার করবো, রিজন একটাই, ইথেরিয়াম বিটকয়েনের থেকে স্ট্রঙ্গার লাগতেছে অ্যান্ড আমি আপনাদেরকে ইথেরিয়াম অ্যাকুমুলেট করিয়েছি এই জোনে, উপরে না অনেক নিচে এই জায়গাতে, ঠিক আছে। অ্যান্ড বলে অ্যাকুমুলেট করিয়েছি যে ভাই ইথেরিয়াম মেগা বুলিশ, ঠিক আছে। সো এইখান থেকে যদি আমি ধরি, আমার তো I guess এখানে ছিল বা কোন জায়গায় ছিল, মানে আমি এখান থেকে ধরি, ঠিক আছে, আমি এখান থেকে ধরি, ঠিক আছে, তাও 100%-এর উপরে পাম দিয়ে দিছে, আমি নিচেরটুকু ধরলাম না, পরে যারা এন্ট্রি নিয়েছেন আমার সাথে। তো আপনার বুঝতে হবে যে ইথেরিয়ামের স্ট্রাকচার স্টিল ইনট্যাক্ট, ঠিক আছে। উইকলি টাইম ফ্রেমের স্ট্রাকচারটা যদি আমি দেখি, আমি সব রিমুভ করে দিতেছি, আপনি এখানে দেখবেন ভালো জোনের মধ্যে ইথেরিয়াম আছে। এখন এতটুকু বড় জোনের মধ্যে ইথেরিয়াম আসতে পারে, এটা কোনো ফ্যাক্ট না। এখন আমি এই শর্ট টাইম ফ্রেমে চলে যাই ইথেরিয়াম কভার করার আগে। তো পসিবল সিনারিও যে ইথেরিয়াম আবার এই জোনটাকে রিটেস্ট করুক, ঠিক আছে, রিটেস্ট করে দেন শর্টার টাইম ফ্রেমে 1 আওয়ার 45 মিনিটের মধ্যে একটা স্ট্রাকচার দিলে আপনি ইথেরিয়াম এন্ট্রি নিতে পারবেন। অ্যান্ড ইথেরিয়াম বিটিসি চার্টটা আমি কভার করব, এটা আমি অনেক আগের ভিডিও। ইথেরিয়াম বিটিসি মানে কি, আপনি যেমন ট্রেড করলে আপনি বিটিসি ইউএসডিটি চার্টে ট্রেড করেন, রাইট? তো কি হয়, বিটকয়েন যখন বুলিশ থাকে ইউএসডিটি তখন ডমিনেন্স তখন বেয়ারিশ থাকে। আর এটা হচ্ছে Ethereum BTC chart, means Ethereum যখন বুলিশ বিটকয়েন থেকে ইথেরিয়াম বেশি ভালো পারফর্ম করবে, আর পারফর্ম করা মানে হচ্ছে অলস ভালো র্যালি দিবে, ঠিক আছে। ফার্স্টে মানি ফ্লো হয় বিটিসি, তারপর ইথেরিয়াম, দেন অলস। এটা আমার আরেকটা স্ট্রাকচার, আমি বহুত আগে বলেছিলাম যে এখানে আমি সুইপ হবে, হওয়ার পর আরেকটা হাই ক্রিয়েট হওয়া মানে Ethereum BTC bottom out and money ফ্লোগুলো অলসে হবে, ঠিক আছে। এক্স্যাক্টলি তাই হচ্ছে, এখনো হাই হয় নাই, হয়ে গেলে আপনি বুঝবেন যে Ethereum BTC bottom out and money ফ্লোগুলো আপনার অলসের দিকে আসতেছে, ইথেরিয়ামের দিকে আসতেছে। সো এই জায়গার মধ্যে অবশ্যই আপনার অ্যালার্ট অ্যান্ড আমি এই জিনিসগুলো চাই যেটা আপনি অবশ্যই ড্র করে রাখবেন, ঠিক আছে। এখন আসি আমি টোটাল থ্রির কাছে। টোটাল থ্রি করার আগে আমি আদার ডমিনেন্সের দিকে চলে যাই। আপনারা যারা আমার বহুত আগের ভিডিও দেখতেন তারা জানেন আমার একটা মানে ক্রিপ্টো ইন্ডেক্স নামে একটা চার্ট আছে, যেটার মধ্যে আমি আদার ডমিনেন্সও কভার, মানে এই ডমিনেন্সগুলো আমার অ্যাড করা, এইগুলা পুরোপুরি আগের ভিডিওগুলো দেখবেন, 1-2 বছর আগে, এগুলো আমি এখন আর কভার করি না, because অনেকে বলে কমপ্লিকেটেড লাগে। আদার্স চার্ট হচ্ছে যখন আপনি আপনার 10টা কয়েন মার্কেট ক্যাপের টপ 10টা কয়েন আর অল কয়েন বাদ দিয়ে যেটা হচ্ছে আপনার এই আদার ডমিনেন্সটা, অ্যান্ড এটা বুলিশ থাকা মানে আপনার মিম কয়েনগুলো মোটামুটি লেভেলের ভালো পারফর্ম করবে। সো আমি এখান দিকে চলে যাই, 4 আওয়ার টাইম ফ্রেমের মধ্যে দেখতেছি এটা আরেকটু রিট্রেস নিবে, ঠিক আছে, structure bullish but retrace নিবে, ঠিক আছে। সো প্রাইস যদি নিচে আসে আপনার মিম কয়েনগুলোকে আপনি একটু ফিল্টার করেন, অবশ্যই এসএল সহ, মিম কয়েন কখনো এসএল ছাড়া ট্রেড করবেন না, তো মানি ফ্লোগুলো মিম কয়েনে ভালো লেভেলের হইতে পারে, ঠিক আছে। এখন আমি চলে যাচ্ছি লিস্টের দিকে। এই জায়গার মধ্যে টোটাল 3 চার্টটা দেখাই। টোটাল 3 চার্টটার মধ্যেও একটু রিট্রেস প্রয়োজন, ঠিক আছে। এখান থেকে একটা ফেয়ার ভ্যালুকে ফিল করে দেন হালকা রিট্রেসমেন্ট, এটা 597 অথবা 589, এটা হচ্ছে বুলিশ রিটেস্ট। যে রিটেস্টে আপনি দেখবেন আপনার যে অল কয়েনগুলোতে মার্কেট স্ট্রাকচার শিফট হয়ে গেছে, ওগুলা ফেয়ার মানে মোটামুটি লেভেলের রিট্রেস করতেছে আপনার সুইংয়ের 50%-এর নিচে, তখন আপনি অলসে ট্রেড প্ল্যান করতে পারেন। এটাই ছিল আমার ডিটেল বিটকয়েন, ইথেরিয়াম অ্যান্ড টোটালের অ্যানালাইসিস। একটা জিনিস বলবো, সেটা হচ্ছে লাস্ট বুল মার্কেটে, ঠিক আছে, লাস্ট বুল মার্কেটে আমি আচ্ছা টোটাল থ্রিটা একটু কভার করে দিই। সেটা হচ্ছে যদি আপনি দেখেন এখানে বুলিশ স্ট্রাকচার হয়ে যাচ্ছে, দেন আপনি এই হাইগুলাকে টার্গেট করবেন, ঠিক আছে, এই হাইগুলাকে টার্গেট করে আপনি পুরো র্যালিটা ক্যাচ করার ট্রাই করবেন, because total 3 এখনও রেঞ্জ করতেছে, ঠিক আছে। তো আচ্ছা এখন একটা জিনিস কভার করে দিই, লাস্ট বুল মার্কেটে বিটকয়েন যখন টপে গিয়ে রেঞ্জ করেছিল তখন ইথেরিয়াম বিটকয়েনের থেকে ভালো পারফর্ম করেছিল, অ্যান্ড ওই পারফরমেন্স অনুযায়ী ওই মানি ফ্লো দেন অলস হয়েছিল অ্যান্ড অলস মেগা র্যালি দিয়েছিল। এটা কখনোই পসিবল না যে বিটকয়েন একদম বটমে তখন অলস র্যালি করবে, নো, অলস র্যালিটা একদম মেগা র্যালিটা আসে যখন বিটকয়েন টপে থাকে, অ্যান্ড ওই অলস র্যালি দেখে বড় বড় মনে করেন যে রিটেল বা সোজা কথা অনেক মানুষজন মার্কেটে এক্সিট লিকুইডিটি খায়। সো আমরা ওইটার জন্য ওয়েট করতেছি, ওইটা এখনো আসে নাই, ঠিক আছে। সো কভার করে রেখেছি এগুলো সব কিছু, আমার ভিডিওগুলো রেগুলার দেখার চেষ্টা করবেন, এক ভিডিওর মধ্যে একই জিনিস বারবার রিপিটিভ করা পসিবল না। I hope আপনারা সিরিয়াল ওয়াইজ ভিডিওগুলো দেখতেছেন। অ্যান্ড একটা ভিডিও আমি প্ল্যান করতেছি যে ভিডিওটা অনেক ডিফারেন্ট বাট মার্কেট অ্যালগোরিদম নিয়ে, এটা যেদিন দিব এদিন আপনাদের মাথারটা একটু ঘুরায় দেখা লাগবে। যাই হোক, আমি অ্যানাউন্সমেন্ট করে দিব, টেলিগ্রামে জয়েন করে নেন, কমেন্ট সেকশনে আপনাদের অপিনিয়ন জানাবেন, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব বাটনে প্রেস করে দিন এসব কন্টেন্টের জন্য। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম ইন্ডিপেন্ডেন্ট ট্রেডার্স।